সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় অভিজ্ঞতা সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের পর্ব নম্বর 2। দ্বিতীয় পর্বে ফিশিং কি, 21 নম্বর প্রশ্ন হচ্ছে ফিশিং কি, 22 নম্বর প্রশ্ন হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কি, 23 নম্বর প্রশ্ন হচ্ছে ডিজিটাল ফুটপ্রিন্ট কি, 24 নম্বর প্রশ্ন হচ্ছে ই কমার্স কি, 25 নম্বর হচ্ছে ন্যাশনাল হেল্পলাইন 109 বলতে কি বুঝি, 26 নম্বর হচ্ছে অনলাইন জিডি বলতে কি বোঝায়, 27 নম্বর হচ্ছে রিপোর্ট টু র্যাব বলতে কি বোঝো, 28 নম্বর প্রশ্ন হচ্ছে ব্ল্যাকমেইলার কি, 29 নম্বর প্রশ্ন হচ্ছে ওটিপি বলতে কি বোঝায়, 30 নম্বর হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন বলতে কি বোঝো, 31 নম্বর হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট কি, 32 নম্বর হচ্ছে ভিডিও এডিটিং কাকে বলে, 32 নম্বর হচ্ছে ভিডিও এডিটিং কাকে বলে এবং 33 নম্বর হচ্ছে ইনফোগ্রাফ কি এবং 34 হচ্ছে ওয়াটারমার্ক বলতে কি বোঝো, 35 হচ্ছে স্ক্রিপ্ট মানে কি, 36 হচ্ছে টেমপ্লেট বলতে কি বোঝো, 37 হচ্ছে ভিডিও ট্রানজিশন কাকে বলে, 38 নম্বর হচ্ছে জিপ ফাইল কি, 39 নম্বর হচ্ছে ফ্রিল্যান্সার কি, 40 নম্বর হচ্ছে পিএনজি ফরম্যাট কি, 41 নম্বর হচ্ছে ভোক্তা অধিকার কি, 42 নম্বর হচ্ছে ব্ল্যাকমেইলার কি, 43 নম্বর হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম কি, 44 নম্বর হচ্ছে পিনকোড কি বা বলতে কি বোঝো এবং সর্বশেষ মোবাইল ব্যাংকিং বলতে কি বোঝো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।